কয় বছরের জন্য তোরা জান্নাতে যাবি? কারণ তোমরা আমার হাবিবুল্লাহর উম্মত, তোমরা আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তোমাদেরকে আমি আল্লাহ কতদিনের জন্য, কয় সপ্তাহের জন্য, কয় বছরের জন্য, কয় যুগের জন্য, কয়শো বছরের জন্য আমি জান্নাতে ঢুকাবো? আমার আল্লাহ খালিদিনা ফিহা, আমি আল্লাহ তোমাদেরকে চিরদিনের জন্য জান্নাতে ঢুকাবো। আর একটু জোরে কন। আবারে বাজান রে, 5 পারার 6 পৃষ্ঠা, 5 পারার, একটু কথা বলেন না বাজান, আমার কথা বুঝেন না আপনারা ইনশাল্লাহ? তাহলে একটু হ্যাঁ হ্যাঁ করলে আমার কথা বলতে ভাল লাগবে আর কি ইনশাল্লাহ। আমার বাজানেরা আমার কথা বুঝতেছে, কারণ কথা যেহেতু ইমানের কথা কইতে কইছে, এখন তো এটা আমি বানায় কোনো কথা কইতে পারতাম না, কোরআন থেকে হাদিস থেকে বলা লাগবে বাবা। এই জন্য লাস্টে ঘটনাটা কমুনো দিয়ে একটা, কিন্তু গজলের ব্যাপার তো আমার বাবার আপনারা জানেনই, এটা কি আর কমন লাগবো? হ্যাঁ, একটা না শুনে আর ইশারা করিস না, কমুনে সময় মতো ইনশাল্লাহ কমুনে। আম বাজান আমার বাজানে একটা ওয়াজের আবদার কইরা আসছে, সেইটাও ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব। আমার আল্লাহ 6 পারার 5 পারার 6 পৃষ্ঠায় 3 নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করলেন, ওয়াল্লাযীনা আমানু, যাহারা ইমানদার। আগে এক পাড়ায় শুনছে আল্লাহ কইছে যাহারা ইমানদার, এরপরে আমার আল্লাহ ওয়ামিলুস সলিহাত, ইমান মজবুত হওয়ার পরে যারা আমলি হয়ে যাবে। আমার আল্লাহ কয় আন্নালা কই আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সানুদখিলুহুম জান্নাত। আমার আল্লাহ কয় যারা ইমানের পরে আমলি হয়ে যাবে, মানে ইমান মজবুত হওয়ার পরে যারা নামাজি হয়ে যাবে, ইমান মজবুতের পরে যারা রোজাদার হয়ে যাবে, ইমান মজবুতের পরে যারা কোরআন প্রিয় হয়ে যাবে, ইমান মজবুত হওয়ার পরে যারা জিকিরের পাগল হয়ে যাবে। কারণ আমলের মধ্যে সব কিছুই আছে রে বাবা। আমার আল্লাহকে ইমানদার হওয়ার পরে যারা আমল করবে, এই আমল করার মানুষগুলারে সানুদখিলুহুম জান্নাত, এদেরকে আমি আল্লাহ জান্নাতে দাখিল করব। সানুদখিলুহুম জান্নাত কেমন জান্নাত? কয় তাজরি মিন তাহতিহাল আনহার। এখন আমার আল্লাহ কয় কয় দিনের জন্য তোদেরকে জান্নাতে ঢুকাবো, কত দিনের জন্য জান্নাতে দাখিল করব, কয় মাসের জন্য, কয় বছরের জন্য তোরা জান্নাতে যাবি, কয় বছরের জন্য তোরা জান্নাতে যাবি? কারণ তোমরা আমার হাবিবুল্লাহর উম্মত, তোমরা আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তোমাদেরকে আমি আল্লাহ কতদিনের জন্য, কয় সপ্তাহের জন্য, কয় বছরের জন্য, কয় যুগের জন্য, কয়শো বছরের জন্য আমি জান্নাতে ঢুকাবো? আমার আল্লাহ খালিদিনা ফিহা, আমি আল্লাহ তোমাদেরকে চিরদিনের জন্য জান্নাতে ঢুকাবো।
আর একটু জোরে কন। তোমাদেরকে চিরদিনের জন্য জান্নাতে ঢুকাবো। এখন ওই জান্নাতে কি তোমরা নাকি কোরআনও দুর্বল আছে? জামির দাঁত ভেঙে লাইব ফেরেশতারা, কথা কয় না। তবে ভয় লাগতেছে আব্বা, না জানি কোন দিন ওরা বলে ফেলে কোরআনের এই সূরার সমস্যা, এই আয়াতের সমস্যা। নাউজুবিল্লাহ কি বলবেন না? কারণ এরা তো এই ইহুদিদের কাছে এরা বিক্রি হওয়া। বাংলাদেশের রাজশাহী মাদ্রাসা, বাংলাদেশের রাজশাহী শহরের বিভাগীয় শহরের মাদ্রাসা, এই মাদ্রাসায় গত 3-4 বছর আগে যেই ছবিগুলা ভাইরাল হয়েছিল ফেসবুকে, মুসলমানের মাদ্রাসা ভিজিট করতে আসছে বর্তমান ইসরায়েল, ইসরায়েলের চারজন বড় বড় লিডার এই রাজশাহী শহরের মাদ্রাসা ভিজিট করতে আসছিল। কারণটা কি? এই ছবিগুলা ফেসবুকে ভাইরাল হয়েছিল। এই মানুষগুলাই আজকে সমাজে সবচেয়ে, ইসলামের সবচেয়ে বেশি ফেতনা ছড়াচ্ছে। এই মানুষগুলাই যাদের মাদ্রাসা দেখতে আসছিল ইসরায়েলিরা, এরা ইসরায়েলিদের কাছে বিক্রি হয়ে গেছে। সব আলেমরাও, সমস্ত আলেমরা ইসরায়েলের বিরুদ্ধে বলল, তারা মনে হয় একটু চাপিয়া চাপিয়া যায়, ইসরায়েলের বিরুদ্ধে তারা কথা বলতে চায় না। নাউজুবিল্লাহ কি বলবেন না বেনা? হ্যাঁ হ্যাঁ, আহলে হাদিস এরা চাপিয়ে চাপিয়া যায়, কথা ওই রকম ভাবে বলতে চায় না। ওই যে 4-5 বছর আগে কত কোটি কত হাজার কোটি টাকায় বিক্রি হয়েছে আল্লাহ জানে, রসুল জানে। নাউজুবিল্লাহ জোরে বলুন।